নমস্কার, আমি Sreeja. সাম্প্রতিককালে আমরা যদি রাজ্য রাজনীতির দিকে তাকাই তাহলে দেখবো একটা অদ্ভুত ঘটনা ঘটছে গোটা রাজ্য জুড়ে। বারবার আক্রান্ত হচ্ছেন বামপন্থী কর্মী সমর্থকরা। আমরা যদি শামসেরগঞ্জের দিকে তাকাই তাহলে দেখবো সেখানে একটা দাঙ্গা হলো, হিন্দু মুসলিম টানাপোড়েন হলো, কিন্তু প্রাণ দিতে হলো হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী কর্মী। সাম্প্রতিককালে আমরা উপনির্বাচনে জয় দেখেছি, সেখানে তৃণমূলের থেকে ছোড়া যে বোমা সাতটা পরপর সাতটা বাড়িতে ছোড়া হয়েছিল, তারা প্রত্যেকে বামপন্থী। এবং যে ছোট্ট শিশুর প্রাণ গেছে তামান্না, বামপন্থী পরিবারের সন্তান বলেই তার প্রাণ গেছে। এমনকি আজকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে সরাসরি বামপন্থী কর্মী না হয়েও আমরা বামপন্থী বলে একটা সংগঠন চালান খড়গপুরে অনিল দাস, তাকে রাস্তায় ফেলে রীতিমতন মেরেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বারবার বামপন্থা আক্রান্ত হচ্ছে গোটা রাজ্য জুড়ে, অথচ এখানে প্রধান বিরোধী দল বিজেপি। কেন ঘটছে এই ঘটনা, এ নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় কমিটির সদস্য এবং গণশক্তির সম্পাদক শমিক লাহিড়ী। বারবার আক্রান্ত হচ্ছে বামপন্থা, কি বলবেন?
বামপন্থাই তো আক্রান্ত হবে, কারণ এই রাজ্যে বিরোধী দল তো বামপন্থীরাই। বিজেপি তো তৃণমূলেরই একটা শাখা হিসেবে এখানে কাজ করে, আর দিল্লিতে তৃণমূল বিজেপির শাখা হয়ে কাজ করে। ফলে ওরা নামে বিরোধী দল, কাজে বিরোধী ভূমিকা নিতে হয় বামপন্থীদেরই। এবং এই জন্যে ওদের এত আক্রোশ। ওরা ভাবে আমাদের তো কম মানুষকে ওরা খুন করলো না, শুধু সিপিআইএম পার্টিরই চারশো লোক ওরা খুন করেছে, হাজার হাজার মিথ্যে মামলা দিয়েছে, উৎখাত করেছে নিজের ঘর থেকে। কিন্তু তারপরে তো বামপন্থীদের শেষ করতে পারছে না, তার কারণ মানুষ অন্যায়ের প্রতিবাদ করবেই। আর এই অন্যায়ের প্রতিবাদের প্রশ্নে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় বামপন্থীরা। সেজন্যেই মানুষ বামপন্থীদের চারিদিকে জড়ো হয়। ফলে খুন করে কোনোদিন বামপন্থীদের শেষ করা যায় না। ইতিহাস বারে বারে এই শিক্ষা দিলেও ওরা তো ইতিহাস পড়ে না, অথবা পড়লেও সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না।
হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়ে।
ঠিকই, সবটাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। ফলে এখানে বিজেপি বিরোধী দল না, এই দুটোই আরএসএস এর পার্টি।
হুম হুম একদমই। সেটারই কি যেটা আপনি বলছেন যে সেটারই কি লক্ষণটা আমরা দেখতে পেলাম যে এই যে কসবা ল কলেজে কিছুক্ষণ আগে সন্ধেবেলায় যখন ওই রাত দখলের মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এই গণধর্ষণের যে ঘটনা ঘটেছে সেটার বিরুদ্ধে, সেখানে গিয়ে মানে বামপন্থী কর্মীদের উপরে বিজেপি সরাসরি আক্রমণ করলো, কিন্তু মানে প্রোটেস্টটা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
হ্যাঁ, তার কারণ ওর গায়ে লাগবে। ওরা তো নারী স্বাধীনতার বিরুদ্ধে, ওরা তো নারী মুক্তির বিরুদ্ধে। কেন একজন মহিলা তিনি প্রতিবাদ করলেন এবং তিনি গিয়ে পুলিশে অভিযোগ দায়ের করলেন, এইটাতেই তো বিজেপির গাত্রদাহ। সেদিনকে সন্ধেবেলায় তো মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা বিজেপির কয়েকজনকে ঘুম থেকে তুলে কসবা থানার সামনে নিয়ে গেছিল। ওরা কোনোদিন আজ পর্যন্ত নারী নিগ্রহের বিরুদ্ধে সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়ে এই কসবা পর্যন্ত কোনোদিন বিজেপিকে রাস্তায় নামতে দেখেছেন সিরিয়াসলি? তার কারণ ওরা নীতিগতভাবেই মনে করে যে মহিলাদের কোনো অধিকার নেই, মোদিকারা মহিলারা এই সমাজে পুরুষের সম্পত্তি হিসেবে কাজ করবে। এবং তৃণমূলেরও একই ট্রেনিং, সে কারণে তারাও মেয়েদের মনে করে যে আমার সংগঠনের কর্মী, তাই না নিজের সংগঠনের কর্মী কাক কাকের মাংস খায় না, আর তৃণমূল তৃণমূলের মাংস খাচ্ছে। একই মানসিকতা। তার কারণ তারা মনে করে আমার দলের কর্মী মানে সে আমার সম্পত্তি, তাকে নিয়ে যা ইচ্ছে তাই করা যায়।
হুম
ফলে এই দুটোই হচ্ছে বিপজ্জনক আমাদের সমাজের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে।
হুম কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব সবসময় পুরুষরা, কিন্তু তৃণমূলের শীর্ষস্থানীয় একজন মহিলা নেত্রী, মানে এই এই ফারাকটা কি করে যে একজন নেত্রী, মানে তার সঙ্গে আরো যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুরুষতান্ত্রিকতা বহন করছেন।
একটা মুখ একটা মুখোশ, ওরা সরাসরি মুখে এই কথাটা বলে আর ইনি কাজের মধ্য দিয়ে এটা প্রমাণ করে দেন। দেখছেন না ওর দলের লোকরা কি বলছে, যখনই যে ক্ষেত্রে মহিলা নির্যাতিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছে, প্রতি ক্ষেত্রে ওরা মহিলার চরিত্র নিয়ে সবার আগে প্রশ্ন তোলে। এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত নদিয়ার ঘটনার পর আপনাদের মনে আছে যে এটা ওদের মধ্যে আলাদা ব্যাপার। অর্থাৎ মহিলা না পুরুষ তার উপর নির্ভর করবে না যে সামন্ততান্ত্রিক মনোভাব তাকে গ্রাস করছে কি করছে না, এটা নির্ভর করে যে তিনি কোন দর্শনের দ্বারা পরিচালিত। তো উনি তো আরএসএস স্কুল, ওর পার্টি আরএসএস তৈরি করেছে, ফলে আরএসএস মনে করে মহিলারা পুরুষদের সম্পত্তি, ফলে উনিও মনে করেন মহিলারা পুরুষদের সম্পত্তি। উনি নিজে সম্পত্তি হতে চাননি, তাই সেই জন্য বোধহয় একা ছিলেন।
তো সেক্ষেত্রে আগামীতে বামেদের তো ভূমিকাটা আরো বড়, মানে বড় পরিসরে নিতে হবে, কারণ রাজ্যের প্রধান দল তো রয়েছে শাসক দল, তার সঙ্গে বিরোধী দলের বিরুদ্ধেও বামেদের লড়াই, কিভাবে এগোবে বামেরা?
আসলে এই দুটো দল নিজেদের মধ্যে যে ক্যামোফ্লেজ করছে, অর্থাৎ বাংলায় কুস্তি দিল্লিতে দোস্তি, এই যে চালাচ্ছে এখানে, এবং মেন স্ট্রিম মিডিয়া তো এখন আসলে ওটা হচ্ছে IT cell Trinamool এবং বিজেপির। মেন স্ট্রিম মিডিয়ার আপনি কোনো চ্যানেলকে বাদ দিতে পারবেন না, সবকটা এখন বিজেপি তৃণমূলের IT সেলে রূপান্তরিত হয়েছে। ফলে তার মধ্য দিয়ে এই বাইনারিতে আটকে রাখতে চেষ্টা করছে, যাতে এই যে নয় জুলাইয়ের ধর্মঘট, যে ধর্মঘটের দাবি কি শ্রমকোড বাতিল করো, কেন ইউনিয়ন করার অধিকার কেড়ে নেবে, ধর্মঘটের অধিকার কেড়ে নেবে, ন্যূনতম মজুরি দেওয়ার আইন বাতিল হবে, শ্রমিকরা নিজেদের মজুরি নিয়ে কোনো কথা বলতে পারবে না, ছাঁটাই হলে কোনো প্রতিবাদ করতে পারবে না, এর বিরুদ্ধে স্ট্রাইক। সেই স্ট্রাইকের বিরোধিতা কে করছে?
ওদিকে বিজেপি করছে আর এদিকে তৃণমূল করছে, গোটা ভারতবর্ষে কিন্তু আর কেউ করছে না। সব শ্রমিক সংগঠন তারা কিন্তু এক জায়গায় এসছে, শুধু দেখবেন এই দুটি রাজনৈতিক দল তারা এর বিরোধিতা করছে। তার কারণ এরা সরাসরি মালিকের হয়ে কথা বলে। ফলে এখানেও দেখবেন ধর্মঘটের দিনকে তৃণমূল গুন্ডা পাঠাবে, ওখানেও গোটা দেশ জুড়ে ও এই ধর্মঘটের বিরুদ্ধে যাবে। এবং ওদের এই যে I T cell, mainstream media, আমি কারণ নাম বলছি না, সব কটা মিডিয়া দেখবেন ধর্মঘটের আগে শোক উতলে পড়বে, উঠবে যে একদিনের কাজ তাহলে খাবে কি?
হুম
আরে সারা বছর ধরে যে সে বেকার আছে, চার বছর ধরে যে বেকার আছে, একদিনের শোক ওটা, তো সে প্রতিবাদ করতে পারবে না? যে শ্রমিক ছাঁটাই হয়ে বসে আছে আজকে তিন মাস ধরে, তার কাছে আবার একদিন নষ্টের কি আছে?
হুম
যে শ্রমিকের মজুরি বাড়ে না, যে শ্রমিকরা ন্যূনতম মজুরি পায় না, যে শ্রমিকের প্রভিডেন্ট ফান্ডের ইএসআই এর টাকা মেরে দেওয়া হয়েছে, যে রিক্সা চালক, ভ্যান চালক, টালি, ইটভাটা, এইসব জায়গার যে অসংগঠিত শ্রমিক, নির্মাণ শ্রমিক, তাদের সামাজিক সুরক্ষা যে কেড়ে নেওয়া হচ্ছে, তারা প্রতিবাদ করবেন না?
হুম
তাদের প্রতিবাদের বিরুদ্ধে দেখবেন বিজেপি তৃণমূল দুজনেই নামবে, আর কেউ কিন্তু ভারতবর্ষে এই ধর্মঘটের বিরোধিতা করবে না।
হুম
তার কারণ আরএসএস এর দর্শন। এবং পৃথিবীতে ফ্যাসিবাদ চিরদিনই এসছে কর্পোরেটের মদতে। হিটলারও কতগুলো জার্মান কর্পোরেটের মদতে এসছিলেন, মুসোলিনিও কতগুলো ইটালির কর্পোরেটের মদতে এসছিলেন, তোজো জাপানে তিনিও কতগুলো ওখানে তৈরি করেছিলেন তিনি নিওজাইবাৎসু, অর্থাৎ নতুন ধরনের যারা পুঁজিপতি তাদের পয়সা দিয়ে এদের প্রচার চলেছিল। তখন তো আর টিভি ছিল না, কাগজ টাগজ, রেডিও সবে জার্মানিতে আবিষ্কার হয়েছে, ফলে সেই সব জায়গায় প্রচার চলতো।
হুম
ফলে এখন তৃণমূল বিজেপি ওদের I T cell, main stream media সেখানে প্রচার করবে, ওদের যে খবরের কাগজগুলো I T cell হিসেবে কাজ করছে সেইগুলো প্রচার করবে। কিন্তু মানুষের লড়াই তো স্তব্ধ হবে না এর জন্য, মানুষ লড়বেই, আর মানুষ যতদিন লড়বে ততদিন বামপন্থীরা বেঁচে থাকবে।
হুম একেবারে। আপনি যখন টিভি মিডিয়া মানে সংবাদ মাধ্যমের কথা তুললেন, আপনি নিজে গণশক্তির সম্পাদক, তো সেক্ষেত্রে গণশক্তি এগুলোর বিরুদ্ধে কিভাবে লড়বে ভাবছে?
আমরা সত্যের পক্ষে দাঁড়াই, আমরা মেহনতি মানুষের পক্ষে লড়াই, আমরা কাউকে ভয় পাই না। আমাদের দায়বদ্ধতা কেবলমাত্র মেহনতি মানুষের প্রতি এবং পৃথিবী জুড়ে আমাদের দায়বদ্ধতা শান্তির প্রতি।
হুম হুম
যে কারণে প্যালেস্তাইনের প্রশ্নেও আমরা লড়ি, আমরা পলতার প্রশ্নেও লড়ি। যে কারণে দেখবেন আমরা পশ্চিম এশিয়ার যুদ্ধের আগ্রাসনের বিরুদ্ধে লড়ি, আবার নিজের দলের কর্মীকে যখন ধর্ষণ করে তার বিরুদ্ধেও রাস্তায় নেমে বামপন্থীরাই গ্রেপ্তার হয়, কিন্তু এক লাইন কোনো টিভিতে দেখায়নি, এক লাইন কোনো খবরের কাগজ ছাপেনি।
হুম
যে চব্বিশ ঘন্টা জেলে থাকলো এরা আর টিভি জুড়ে থাকলো বিজেপি।
হুম
ফলে এদের মুখোশ খুলে দেওয়াটা অত্যন্ত জরুরি।
আহ এই ঠিক এই জায়গা থেকে একটা প্রশ্ন করব। আমি বামপন্থী কর্মী সমর্থকদের মুখেই এটা বারবার শুনি যে যেভাবে মেন স্ট্রিম মিডিয়া বা বাজারি মিডিয়া যেটাই বলুন না কেন, তারা যতটা পাওয়ারফুল, বামপন্থীদের কিন্তু সেইভাবে সংবাদ মাধ্যমের ক্ষেত্রে একটু পিছিয়ে পড়ছে। কি বলবেন এটা?
হ্যাঁ, বটেই তো, তার কারণ ওদের এগুলো তো কর্পোরেট মিডিয়া। আপনি ভারতবর্ষের এই মুহূর্তে সত্তর শতাংশ মেন স্ট্রিম মিডিয়া কন্ট্রোল করে দুটো লোক, আদানি এবং আম্বানি।
হুম,
তো আদানি চুরি করবে, ও খবর কখনো ইটিভি দেখাতে পারবে? আম্বানি তিনি মানুষ ঠকাবেন, সেটা কখনো দেশের সম্পদ লুট করবেন, সেটা কখনো ওই মেন স্ট্রিম মিডিয়া দেখাতে পারবে? তার কারণ ওদের পয়সাতেই তো এগুলো চলে। যে কারণে দেখবেন কোনো কর্পোরেটের লুটের বিরুদ্ধে এদের মুখে কোনো কথা নেই, একটা কথা এদের মুখে থাকবে না, তার কারণ এরাই নিয়ন্ত্রণ করে, এরাই পয়সা দেয়। এবার স্বাভাবিকভাবে কর্পোরেট লুট করে তার একটা অংশ যদি একশো টাকা লুট করে, সে একশো টাকার মধ্যে সে কিছু টাকা শাসক দলকে দেয় যাতে তার পক্ষে নীতি প্রণয়ন হয়, আর কিছু টাকা দিয়ে সে মিডিয়াকে কন্ট্রোল করে। বামপন্থীদের তো তা নেই, আমাদের জনগণের পয়সায় এই কাগজ চলে, জনগণের পয়সায় আমাদের অন্যান্য যা একটু প্রচার আছে সেই প্রচার সে পোস্টার ছাপাই হোক আর সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইনই হোক, সেগুলো সব সাধারণ মানুষের থেকে চাঁদা তুলে করতে হয়। ফলে অর্থের দিক থেকে চিরদিনই পুঁজিবাদী ব্যবস্থায় পুঁজিপতিরাই এগিয়ে থাকবে, সাধারণ মানুষ পিছিয়ে থাকবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমরা লড়াইটা করতে পারবো কিনা।
সেই লড়াইয়ের রূপরেখা কি হবে? আমরা জানি আরজিকর নিয়ে গত বছর দেখেছি কিরকম ভাবে রাস্তার লড়াইতে বামেরা ছিল, বামপন্থীরা ছিল। তো আবারও একটা ঘটনা ঘটেছে, প্লাস তামান্নার এরকম একটা বাচ্চার ঘটনা ঘটেছে। তো আগামী দিনে এই লড়াইয়ের রূপরেখা কি হতে চলেছে বামেদের?
এই লড়াই মানুষের অধিকার রক্ষার লড়াই, এই লড়াইটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি। মানুষের অধিকারের উপরে আর কিছু নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, শ্রমিকের মজুরি পাওয়ার অধিকার নেই, শ্রমিককে ছাঁটাই করে দিলে প্রতিবাদ করবার অধিকার নেই, কৃষকের ফসলের ন্যায্য দাম পাওয়ার অধিকার নেই, ক্ষেত মজুরের ন্যূনতম মজুরি তা নেই, একশো দিনের কাজ এরা চুরি করলো সেই জন্য বিজেপি বন্ধ করে রেখে দিল, গরিব মানুষ শেষ, কিন্তু প্রতিবাদ করবার অধিকার নেই। প্রতিবাদ করলেই হয় তৃণমূলী গুন্ডা তাদের মামলা অথবা হামলা, এবং বিজেপি সেক্ষেত্রে সব ক্ষেত্রে দেখবেন তৃণমূলের পাশে দাঁড়িয়েছে। এমনভাবে তারা তাদের কর্মসূচি সাজাচ্ছে যাতে এই যে এত বড় বিধানসভার অধিবেশন হলো, একটা বাক্য বলেছেন বিরোধী দলনেতা তামান্না নিয়ে, কালীগঞ্জ নিয়ে, বলবেন কি করে? কারণ যার নুন খান তার গুণ তো গাইতেই হবে, তাকে তো উনি বিপদে ফেলতে পারেন না। ফলে এই রাজ্যে যিনি বিরোধী দলনেতা তিনিই আবার সরকারের নেতা, আবার যিনি সরকারি নেতা তিনি দিল্লিতে বিরোধী মুখে, কিন্তু আসলে তিনি সেখানে সরকারি দলের সঙ্গে থাকেন। এ এক আশ্চর্য ব্যবস্থা তৈরি করছে আমাদের দেশে যে নয়া ফ্যাসিবাদ যারা কায়েম করতে চাইছে তারা।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ শুনলেন যে কিভাবে আগামী দিনে বামেরা রাস্তায় থাকবে এবং বামেদের এই আন্দোলনের রূপরেখা তা এখন থেকে নির্ধারিত এবং মানুষ বামেদের সঙ্গে রয়েছে।